সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাট দুই দিন, রবিবার এবং বুধবার। সহজে প্রতিদিনের ন্যায় আজকেও প্রচুর পরিমাণে গরু এসছে এবং যাতে মানে ভালো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের পর্বের প্রথমেই যে গরুটা দেখছি আমরা, সাদা সুন্দর একটা গরু। এই গরুটা নিয়ে আসছেন সুদূর মুন্ডুমালা থেকে আমাদের এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে শরীফুল ভাই।
আমার ক্রস ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একদম হাটের টপ কালেকশন।
জি ভাই,
কি জাতের এটা বলেন?
শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস। এগুলো তো দাঁত হইতে সময় লাগে নাকি?
হ্যাঁ ভাই, বড় হবে,
এখনো সময় লাগবে। কতদিন লাগতে পারে? এটা কি 26 নাকি 27-এর প্রজেক্ট?
26 হবে ভাই।
26-এ হবে ইনশাআল্লাহ। কত চাচ্ছেন এটা?
এটা 175 চাওয়া ভাই, 175।
কত? 1,75,000 চাওয়া।
জি,
এটা চাইলেন, বেচা কেনা কি কিছু কম করে দেওয়া যাবে?
বেচা কিনা ফোন দিবে, সমস্যা নাই।
ফোন দিবে।
আল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে আসবে না যদিও, তারপর আমি যদি জিজ্ঞেস করি কতটুকু আছে?
4 4.5 মন হতে পারে।
4.5 মণ। সম্ভবত একটা 4.5 মণ ওজনের গরুর দাম খামারি গরু 1,40,000, 35, 30 নাকি? এটা যে 175 চাইলেন, অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে।
এটা আনকমন ভাই, অ্যাবিলিটি আছে না আর
এটা সেই ধরনের ক্যাপাবিলিটি আছে। আচ্ছা, পাশেরটা আমার দিকে একটু দেখান। কম দামের গরু নাই ভাই আপনার কাছে? আছে। আচ্ছা, এটাকে একটু ধাক্কা দেন পাশে, আমরা দেখি। এটা কি জাতের বলেন তো?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের একটা গরু। নাভি দেখেন, ওর মাথা দেখেন। কেমন কি বয়স হয়েছে এটার?
বয়স মোটামুটি ভাই 13-14 মাস তো হবে।
13-14 মাস হবে। দাম কেমন আসতে পারে?
এটা 30 চাচ্ছে ভাই,
1,30,000।
20,000 হলে দিয়ে দেবে।
3 মণ প্লাস ওজন হবে হয়তো, এটা ওজনে আসবে না। 1,20,000 টার্গেট করেছেন। দাম পেয়েছেন কি কারোর কাছে? নিচে না উপরে?
কম বেশি।
100 নিচে না উপরে?
এ ভাই এখন বেশি,
বেশি বলে, 100 অনেক বেশি বলে।
এটা 20-এর লগে হবে ভাই।
20-এর লগে হয়ে বেচা কেনা হবে। আচ্ছা, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা বয়স কত হবে? 1 বছর হতে পারে।
1 বছর মতো হইতে পারে। দর্শক, 1 বছর বয়সের একটা গরু দেখেন, নাভি, ওর কালার, ওর মাজা সেফ। ভাই এটা কত চাইবেন আপনি?
এটা 130 চাচ্ছে ভাই।
জি চাইলেন এটা কত করে বিক্রি করা যাবে? মানে এটা লাস্ট দাম কত হতে পারে?
এটা ভাই ইয়ার পরে চাহিদার উপর দাম
চাহিদার উপরে দাম। তারপর আপনার একটা টার্গেট আছে
আছে তো ভাই, 10, 15, 1000 1000 উপর।
10,000-এর আশেপাশে। এই দুইটা আরো সুন্দর সুন্দর গরু আছে, তবে একটা হচ্ছে শাহিওয়াল ব্রাহ্মার ক্রস, আর বাকিগুলো সব শাহিওয়াল নাকি? এটা কোন জাতের বলেন?
এটা মাথা ভাই ব্রাহ্মা আছে।
ব্রাহ্মার মতো মাথা। আচ্ছা আচ্ছা, মাথাটা দেখেন, কানগুলো দেখেন, গলকম্বলটা আমি দেখাই, সুন্দর গলকম্বল, বাহ চমৎকার। আমরা দেখছি শরীফুল ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কত? একই দাম আগেরটার মতোই। আচ্ছা, এই গরুটা দেখছে, এই গরুগুলো আসলে সুন্দর, সবগুলো গরুরই ডাবল নাভি কম্বল, চামড়া চুচা সব মিলিয়ে পারফেক্ট। এটা একটা শাহিওয়াল ব্রিডের খুব ভালো মানের গরু আমরা দেখছি। শরীফুল ভাই এটা কি একই দাম? কত কম আছে? 105। তাহলে 105 থেকে শুরু আর 175-এ শেষ। মোবাইল নাম্বারটা বলেন।
018
018 53 85 16 14।
53 85 16 14।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।